তাহলে এই ক্লাসটা শুরু করার আগে একটা ছবি তুমি দেখে নাও। কি দেখতে পাচ্ছ? যে একটা ছবিতে দেখো যে দুটো চোখই পুরোপুরি কেমন যেন সাদা মতো হয়ে গেছে, আর আরেকটা ছবিতে
একটা চোখ নর্মাল রয়েছে।
মণিটা বেশ ব্ল্যাক কালার দেখতে পাচ্ছ, আর আরেকটা চোখ কিন্তু সাদা ঘোলাটে হয়ে গেছে। এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে চোখে ছানি পড়েছে, ইংলিশে যাকে বলা হয় ক্যাটারাক্ট। এবার চোখে ছানি পড়া জিনিসটা I think তোমার কাছে খুবই কমন, কারণ তোমার বাড়িতে যদি কেউ বয়স্ক থাকে, ঠাকুমা, দিদিমা, দাদু বা যে কেউ, বা পাড়ার যদি কেউ প্রতিবেশী, তাদের কিন্তু এই একটু বয়স হয়ে গেলেই, মানে ষাট বছর বয়সের পরে বা বলা যেতে পারে যে পঞ্চাশ বছর বয়সের পরে এখন তো বটেই, এই চোখে ছানি পড়া প্রবলেমটা মানে খুবই কমন। বা চোখে ছানি পড়লে কি হয়? খুব স্বাভাবিক ব্যাপার, দেখতে পাবো না, সবকিছু ঘোলা ঘোলা দেখাবে, হ্যাঁ কেমন যেন মনে হবে ঝাপসা ঝাপসা টাইপের, মানে খবরের কাগজ তো পড়তে পারবোই না, যদি একটু বড় বড় করে কিছু লেখা থাকে খুব কাছে ডিপ কালার দিয়ে, তাহলে হয়তো লেখা পড়া গেলেও পড়া যেতে পারে। কিন্তু ছানি যদি খুব বেশি পড়ে যায়, মানে যে ছবিটা একটু আগে দেখলে যে চোখের পোর্শনে যদি অনেক বেশি সাদা এই জিনিসটা দেখা যায়, তাহলে কিন্তু একদমই দৃষ্টিশক্তি হারিয়ে যায়। তো এই ছানির কারণটা কি? এই ছানির কারণ হচ্ছে, এই একটু আগে হয়তো বলছিলাম বা আগের কটা ক্লাস আগে বলেছিলাম, বা আরেকবার বলে দিই, যে ছানির কারণ হচ্ছে যে লেন্সের মধ্যে অত্যধিক পরিমাণে যদি প্রোটিন সঞ্চিত হয়ে যায়, ক্রিস্টালাইন প্রোটিন তো হয় না, অদ্রবীভূত বা অবদ্রব্য এরকম প্রোটিন যদি লেন্সের মধ্যে অত্যধিক পরিমাণে সঞ্চিত হয়ে যায়, তখন কিন্তু লেন্সের যে ক্রিস্টাল পাওয়ার, মানে যেটাই লাইট পাসের যে ক্ষমতা প্রপার, এটা কিন্তু আস্তে আস্তে কমে যায়, কারণ লেন্সটা তখন ঘোলাটে হয়ে যায়। তো লেন্স ঘোলাটে হয়ে গেলে কি হবে? অবশ্যই যেভাবে খুব ক্লিয়ারলি আলোটা প্রতিষ্ঠিত হচ্ছিল সেটা হবে না, সে আলোটা কি হবে সেখানে কিন্তু রিফ্লেক্ট করবে, আবার কিন্তু এঁকে বেঁকে যাবে। এবার এঁকে বেঁকে যাওয়ার জন্য কি হবে, এই লেন্স থেকে যখন আলো পাস করবে সেটা কিন্তু গোটা রেটিনা জুড়েই কিন্তু পড়বে, কোনো একটা জায়গায় পার্টিকুলার পিন পয়েন্ট হবে না। তাহলে গোটা এরিয়া জুড়ে পড়লে কি হবে, যে ছবিটা তৈরি হবে একটা ব্লার ছবি আসবে, একটা ঘোলাটে ছবি আসবে। এটাই কিন্তু ছানি পড়ার জন্য প্রবলেমটা হয়। এর রেমেডি কি? যে হয় যদি খুব হালকা মাপের ছানি পড়ে, খুব হালকা প্রোটিন জমেছে, তখন ডাক্তাররা ড্রপস দিতে পারেন, যাতে করে ছানির ওই প্রোটিনগুলো, মানে এই যে লেন্সের যে প্রোটিনগুলো যদি গলে চোখের জলের সাথে বেরিয়ে যায়। আর যদি খুব বেশি পড়ে যায় তাহলে ডাক্তাররা সরাসরি বলবেন যে একে কমানো সম্ভব নয়, অপারেট করতে হবে। অপারেট করে এই প্রোটিনটাকে যে সমস্ত জমেছে তাকে পরিষ্কার করে ক্লিন করে তারপর আবার একেবারে যে নতুন যে নর্মাল কন্ডিশনে যে চোখ তাকে কিন্তু আনা সম্ভব হয় এটা। আর যদি খুব বেশি ছানি পড়ে যায়, মানে মারাত্মক ছানি পড়ে গেছে, তখন কিন্তু আর সার্জারি করেও কোনো রকম কোনো লাভ হয় না, তখন দৃষ্টিশক্তি একদমই চলে যায়। তাহলে এই এটা অ্যাকোমোডেশনের প্রবলেম আমি বলবো না, অবশ্যই এটা মানে ফিজিওলজিক্যাল প্রবলেম, যেহেতু লেন্সের মধ্যে প্রোটিনগুলো জমা হচ্ছে এখানে। তো এই আজকের ক্লাসে এইটুকুই তাহলে থাকলো। ছানি পড়া আর ছানি নিয়ে যে সমস্ত ইনফরমেশনস এখন তুমি যে জেনে গেলে, এটা নিশ্চয়ই বাড়িতে যদি কারো ছানি পড়ে থাকে তাহলে তাকে তুমি বলতে পারবে যে দেখো এই এইভাবে ছানিগুলো পড়ে, তাকে প্রতিরোধ করার জন্য, সেই প্রবলেমকে দূর করার জন্য এরমভাবে আমরা ব্যবস্থা নিতে পারি। সো আজকের ক্লাস এইটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সেখানে কিন্তু আমরা পড়ব প্রাণীদের গমন নিয়ে নতুন একটা টপিক। এতক্ষণ ধরে যে টপিকটা পড়ছিলাম বা এই ক্লাস অবধি, অর্থাৎ স্নায়ুতন্ত্র, জ্ঞানেন্দ্রিয়, সেটা থেকে বেরিয়ে নতুন একখানা টপিক নিয়ে শুরু করতে চলেছি। মিস করবে না কিন্তু, চলে এসো, দেখা হচ্ছে।